আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল হেলাল ফ্যাশনের নতুন এই ভিডিওতে চমৎকার কিছু আবায়া কালেকশন দেখাবো। এই আবায়াগুলো সাথে প্রত্যেকটির সাথে ম্যাচিং করা প্যান্ট থাকছে। দেখুন খুবই চমৎকার এবং বর্তমানে খুবই জনপ্রিয় একটি ড্রেস। এবং এই আবায়াগুলো সেঞ্চুরি কাপড়ের তৈরি, সামনে প্লেটের কাজ আছে, বিভিন্ন প্রিন্টের হবে, একে একে দেখাবো। আরেকটা খুব সুন্দর প্রিন্ট, সেঞ্চুরি কাপড়, সামনে প্লেটের কাজ করা, কালোর ভিতরে ফুলের কাজ এবং এই সামনের প্লেটে বাটনের কাজ করা। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা প্রিন্টের আবায়া এবং সাথে প্যান্ট। এবং গরমের জন্য এই আবায়াগুলো খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল এবং পরাও এগুলো খুব সহজ। আরেকটা চমৎকার প্রিন্ট, খুবই সুন্দর, কালোর ভিতরে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা নিতে পারেন। কালোর ভিতরে সেঞ্চুরি কাপড়ের সেঞ্চুরি পাতার ডিজাইন করা, খুবই চমৎকার। এবং এগুলো প্রত্যেকটি হবে ফ্রি সাইজ এবং প্রত্যেকটার সাথেই ম্যাচিং করা প্যান্ট থাকছে। এই প্রিন্ট আবায়াগুলো সাথে ম্যাচিং প্যান্ট, স্টক সীমিত। অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে পছন্দের আবায়াটির একটি স্ক্রিনশট আমাদের দিবেন, সাথে নাম, বিস্তারিত ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা পাঠিয়ে দেব ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই। খুবই চমৎকার প্রিন্টের সব আবায়া উইথ প্যান্ট এবং এগুলো বডি লং হবে 41, প্যান্ট লং 42 এবং বডি আর রাউন্ড, বডি হবে রাউন্ড 80। সরাসরি শোরুমে এসে এই প্রিন্টের আবায়াগুলো, সেঞ্চুরি কাপড়ের এই প্রিন্টের আবায়াগুলো নিতে চাইলে নিতে পারবেন। শোরুমের ঠিকানা ডেসক্রিপশনে বিস্তারিত দেয়া থাকবে। ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।